আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া আর ভালোবাসা। তো গাইস, আজকে আমি বানাবো বারবিকিউ। তো এখানে আমি দুই কেজি পরিমাণ মুরগি নিয়েছি। তো এখানে আদা, রসুন, তারপর জিরা বাটা, একটু মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম বারবিকিউ মশলা। তো আমি আজকে বানাবো লার্কির চুলাতে বারবিকিউ। তো কীভাবে বানাই চলুন আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আমি মশলাগুলো একসাথে দিয়ে নিয়েছি। তো এখানে আমি কি কি মশলা নিয়েছি বলেছি। তো দিয়ে দিব সস, টমেটো সস, কারণ টমেটো সস দিতে হবে, না দিলে কিন্তু টেস্ট আসবে না। তো এখানে টমেটো তো থাকে টক হচ্ছে, থাকে চিনি আর টমেটো, এজন্য মানে যাদের সস না থাকে, কারণ গ্রামে সবার তো সস থাকে না, তো আপনারা চাইলে টমেটো পেস্ট করে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে আমি এক কেজি দুই কেজি পরিমাণ মুরগি নিয়েছি। তো আমি মশলাগুলোকে ভালো করে মেখে নিব, কারণ মশলাগুলোকে মাখতে হবে। মেখে নেওয়ার পরে তো এখানে আমি আর একটু তেল দিব, কারণ মাখাতে চেষ্টা করবেন একটু তেল দেওয়ার জন্য। আর যাদের ঘরে সরষের তেল থাকে, বারবিকিউতে সরষের তেল দিলে অনেকটা অনেক টেস্ট ভালো হয়। তো আমার ঘরে সরষের তেল ছিল না, এই জন্য আমি সয়াবিন তেল ইউজ করেছি। তো আপনারা চাইলে সরষের তেল ইউজ করতে পারেন। তো আমি এখানে দিয়ে দেবো মাংসগুলা। আমি চিকেনগুলা অত বড় করে কাটি নাই, আবার অত ছোটো করি নাই, বাস মাঝারি আকার সাইজ করেছি। যেহেতু আমি লাটকি চুলাতে দেবো আর তাওয়াতে ভাজবো, তো বড় করে দিলে অতটা সুবিধাও হবে না, আর খেতেও মনে হয় না ভালো লাগবে, ভালোভাবে ভাজা হবে। তো আমি পিস আমার পিসগুলো দেখতে পারতেছেন, তো আপনারা এরকম পিস করে নেবেন। আর পিস করে নেওয়ার পর একটু কেটে কেটে নেবেন, তাহলে দেখা গেছে মশলাটা মানে মাখানোর সময় ভিতরে ভালো করে দেওয়া যাবে, আর পাশাপাশি আপনার মশলাগুলো ভিতরে ঢুকবে। তো আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিলাম, কারণ লেবুর রসটা দিতে হবে, কারণ লেবুর রস সিদ্ধ হতে সাহায্য করবে, তারপর খাবারের টেস্ট বাড়িয়ে দিবে। তো মাংসগুলো ভালো করে মেখে, মানে যদি আপনাদের হাতে বেশি সময় থাকে তাহলে মানে মিনিমাম এক ঘন্টা রাখার চেষ্টা করবেন। তো আর যার হাতে বেশি সময় থাকবে আরও বেশি রাখতে পারেন, কোনো সমস্যা না। যত বেশি রাখা যাবে ততই মাংসগুলো তাড়াতাড়ি সিদ্ধ হবে আর মশলাগুলো ভিতরে ঢুকবে। তো আমি এখন রেখে দিব দুই ঘন্টা, কারণ আমার হাতে যথেষ্ট সময় আছে। তো আমি ভালো করে মাংসগুলো একদম ভিতরে মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি হাত দিয়ে দিয়ে। আপনারা চেষ্টা করবেন মশলাগুলো ভিতরে দেওয়ার জন্য।
তাহলে কিন্তু খেতে ভালো হবে। মানে শুধু মাংস মাংস লাগবে না, ভিতরে মশলা থাকবে, বা সবই থাকবে, টেস্টও ভালো হবে। তো আমার মশলাগুলো মাখানো শেষ। আর আমি যেহেতু লাটকি চুলা রান্না করব, চিকেনগুলো ফ্রাই করব, তো দেখেন কিভাবে তাওয়াতে আমি চিকেনগুলো ফ্রাই করি। তো এখানে আমি কোনো পরিমাণ শিক ব্যবহার করব না, তাওয়াতে দিব। তো আমি চুলাতে আগুন দিয়ে দিলাম, দেখতেই পারতেছেন আমি চুলাতে আগুন দিয়ে দিছি। এখন চুলাতে আমি একটা তাওয়া বসিয়ে দিব। আপনারা চাইলে গ্যাসও করতে পারেন, গ্যাসও ভালো হবে। তো আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিব। তো চুলার আগুনটা আমি বাড়িয়ে দিয়েছি, কারণ কয়লা হওয়া দরকার। তো তাওয়াটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ আমি এখানে কোনো পরিমাণ তেল দিব না, তেল ছাড়া ফ্রাই করব। তো এই জন্য আমি তাওয়াটা ভালো করে গরম করে নিব। আর চিকেনে যেই তেলগুলো দেওয়া আছে, আপনারা যখন চিকেনটা দেওয়ার পর আস্তে আস্তে জাল করবেন, তখন তেলগুলো একদম দেখবেন আস্তে আস্তে ছেড়ে দিবে। তো আপনাদের এক্সট্রা তেল দিতে হবে না। আর এক্সট্রা তেল দিলে মুখে তেল তেল লাগবে, ভালো লাগবে না খেতে, ড্রাই হবে না, চুপচুপে থাকবে। তো আমি এখানে কোনো তেল ইউজ করব না। তো দেখতে থাকুন কীভাবে আমি কীভাবে আমি বারবিকিউ বানাই লাটকি চুলাতে। একদম সহজ একটা রেসিপি, একটু সময় নিয়ে ভাজতে হবে। তবে হ্যাঁ, লাটকি চুলাতে আপনারা যখন তাওয়াতে ভাজবেন তখন যাদের ধৈর্য বেশি তারাই কাজটা করতে যাবেন। তো আমি এইখানে দেখছেন আমি কোনো পরিমাণ তেল দিইনি। তো আমি এখানে চিকেনগুলো দিয়ে দিলাম। তো আমি সবগুলো একসাথে দিব না, আমি প্রথমে অল্প দিব, কারণ দুইবারে ভাজবো আমি। দুইবারে না ভাজলে কিন্তু চিকেনগুলো সুন্দর মতো। তো প্রথমে আমি চিকেনগুলো দিয়ে একটু ঢেকে দিব, পানিটা ছাড়া পর্যন্ত আমি একটু হালকা ঢেকে দেবো। তো আমি চুলার জাল কমিয়ে দিয়েছি, কারণ পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আমি চুলাটা কমিয়ে দিলাম। তো দেখতে থাকেন, আমি বেশি দিব না এখানে, বাস এতটুকুই দিব। তো আমি আস্তে আস্তে ভাজবো, কারণ এখানে ভাজাটাই মেন। কারণ যদি ভালো করে না ভাজতে পারেন তাহলে কিন্তু খেতে ভালো হবে না। তো দেখতেই পারতেছেন আমার চিকেনগুলোতে তেল ছাড়তেছে। তো এখন আমি উল্টিয়ে নিব ভালো করে, কারণ একটু পর পর উল্টাতে হবে, না হলে পুড়ে যাবে, মশলাগুলো নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আপনারা চেষ্টা করবেন কাছে বসে থেকে মানে ভালোভাবে একটু তেল ব্রাশ করে করে উল্টানোর চেষ্টা করবেন, তাহলে কি হবে, আপনার চিকেনটা সুন্দর হবে বা কোনো মশলার গন্ধ আসবে না, কিছু আসবে না। একদম নিবে নিবে আগুনে এটা কি করতে হবে। তো চুলাতে যে এত সুন্দরভাবে এত সহজভাবে তাতে বসিয়ে মানে বারবিকিউ করা যায়, এটা মানে একদম অকল্পনীয়। দেখেন গাইস, তো আমি চিকেনটা এখন উল্টিয়ে নিব। আমি কিন্তু মানে বেশি আগুন দিইনি আর বেশি সময় নিব না, কারণ একটু পর পর চেষ্টা করব উল্টে দেওয়ার জন্য, তাহলে চিকেনগুলো পুড়বে না। আর তো মশলাগুলো পুড়ে গেলে আপনার তিতে তিতে লাগতে পারে, তো ওইটাও হবে না। আমার চিকেন কিন্তু এক পাশ কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তো দেখতে পারতেছেন মানে।